সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই মনে প্রাণে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বিভিন্ন বয়সী কোয়েল পাখির দাম জানাবো। একেবারে জিরো বয়স থেকে শুরু করে 5 দিন 7 দিন বয়সী কোয়েল পাখি প্লাস হচ্ছে পূর্ণবয়স্ক কোয়েল পাখির কেমন দাম সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিব। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আমি যে বোর্ডিংটার সামনে দাঁড়িয়ে আছি, এই বোর্ডিংয়ে হচ্ছে 5 থেকে 7 দিন বয়সী বাচ্চারা আছে।
জি,
এই 5 থেকে 7 দিন বয়সী বাচ্চাদের দামটা আগে জানাবো, তার পরবর্তীতে জিরো বয়সী বাচ্চাদেরও দাম জানাবো। তো শহীদুল ইসলাম ভাই, আপনি আমাদেরকে বলেন, এখানে যে 5 থেকে 7 দিন বয়সী বাচ্চা আছে, এগুলো আপনারা কত দামে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করতেছি আজকে রেট আছে 22 টাকা।
এই 5 থেকে 7 দিন বয়সী প্রতি পিস হচ্ছে 22 টাকা করে।
5 থেকে 7 দিন বয়সে 22 টাকা করে।
আর জিরো বয়সী কত টাকা করে বিক্রি করতেছেন?
জিরো বয়সের বাচ্চা মানে এক এক সময় এক এক রেট থাকে তো, 8 টাকা থেকে 12 টাকা, সর্বোচ্চ 12 টাকা।
সদ্য যেটা মানে ডিম ফুটে বের হলো সেটাকেই তো আমরা জিরো বয়সী বলি, সেটা আপনারা 8 থেকে 10 টাকায় বিক্রি করতেছেন বর্তমান রেট।
ডিম থেকে বের হয়েছে। জি জি, বর্তমান রেট।
এবং তো সবসময় ওঠানামা করে দর্শক, আপনারা ভালোভাবেই অবগত আছেন।
জি,
আর এরপরে যদি 5 দিন 7 দিন হয়, সেটা হচ্ছে বলেন হচ্ছে 20 টাকা 22 টাকা, সেটা কোয়ালিটি বুঝে, যেগুলো একটু বেশি শক্ত শক্ত সামর্থ্য সেগুলো।
20 টাকা, 22 টাকা, কোয়ালিটির ভাব। জি জি জি
তো দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, যারা বাচ্চা ক্রয় করবে, বাচ্চা ক্রয় করার সময় কি দেখে তাদের কেনা উচিত বা কোন বিষয়ে তাদের সতর্ক হওয়া উচিত?
জি। মেশিন থেকে যখন বাচ্চাটা বের হয় তখন তিনটা gate, A gate, B gate, C gate.
হ্যাঁ
এখন আপনার এ গেটের বাচ্চার দাম সবসময় 1 টাকা অথবা 2 টাকা বেশি।
হ্যাঁ,
এ গেটের বাচ্চাটাই সবচেয়ে মূলত ভালো, একদম সুস্থ সবল, 100% ভালো।
বোঝা যাবে কিভাবে এটা এই গেটের?
এ গেটের বাচ্চা যখন আপনি দেখবেন 100% চঞ্চল, স্বাস্থ্য ভালো, সব দিক দিয়ে ফিটিং।
হ্যাঁ,
বি গেটেরটা একটু নর্মাল, এ গেটের সাথে বি গেটেরটা একটু নর্মাল, সি গেটেরটা আরো নর্মাল। যারা খামার করবে আমি তাদের উদ্দেশ্যে বলবো, সবসময় দামটা একটু বেশি হলেও ভালো জিনিস ক্রয় করাই ভালো। এ গেটের বাচ্চাটাই সবচেয়ে বেশি ভালো।
আপনি তো বাচ্চাও বিক্রি করেন, তো যদি কেউ বাচ্চা নিতে চায় কিভাবে নিবে?
জি, যদি কেউ বাচ্চা নিতে যায় আশেপাশে হলে ইনশাল্লাহ আমি নিজে দিয়ে আসবো, অথবা আমার লোক আছেন তারা যা দিয়ে আসবে।
হ্যাঁ,
আর যদি কেউ বাড়িতে আইসা নিয়ে যায় তাও নিতে পারবে। এখন দূরে থেকে যারা আছে তারা যদি অর্ডার কনফার্ম করে অনলাইনে, তাহলে আমি গাড়িতে, বাসে অথবা সিএনজিতে যে কোনো ভাবে ইনশাল্লাহ পৌঁছে দিতে পারবো।
সুপ্রিয় দর্শক, শহীদুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তার মোবাইল নাম্বার ঠিকানা ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। শহীদুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা যদি বাচ্চা নিতে চান সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমরা তো বাচ্চার দাম জানালাম। পূর্ণবয়স্ক কোয়েল পাখি যেগুলো ধরেন ডিম দেয়, কেউ হয়তো বাসায় 2-1 পিস শখ করে পালতে চায়, অনেক সময় নিতে চায়, বা কেউ হয়তো খাওয়ার জন্য নিতে চায়।
জি,
তো সেক্ষেত্রে পূর্ণবয়স্ক কোয়েল পাখি বলতে আমরা বুঝি ধরেন 30 দিন বা 35 দিন এ ধরনের কোয়েল পাখির দাম কেমন পড়বে?
আপনার 30 দিনের কোয়েল পাখি শুধু মহিলা যদি নেন, ওটা এক এক সময় এক এক রেট থাকে, তো হয়তো 5 টাকা এদিক ওদিক থাকে।
হ্যাঁ,
50 থেকে 60 টাকা এর ভিতরে। 52 হতে শুধু মহিলা, 52 হতে পারে, 55 হতে পারে, 56 হতে পারে, মানে যে কোনো এক এক সময় এক একটা রেট থাকে, কম বেশি থাকে 50 থেকে 60 টাকা এর ভিতরে।
মহিলাটা। হ্যাঁ হ্যাঁ।
আর পুরুষ কোয়েল পাখি আপনার মূলত 40 থেকে 50 টাকা এর ভিতরে। আর যদি কেউ 60 দিন অথবা 65 দিন এরকম যদি মানে রানিং ডিমে আসতেছে, ডিম পারতাছে, ওই বয়সের পাখি নিতে গেলে 90 থেকে 100 টাকা।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ধারণা পেয়েছেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি এ পর্যন্তই থাকবে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।